রাজশাহীতে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে রোববার 14 জুলাই এক র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকাল 9:30টায় মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধেই সমাধান এই প্রতিপাদ্যকে সামনে রেখে একটি বর্ণাঢ্য র্যালি বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে বের হয়। র্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমি চত্বরে এসে শেষ হয়। র্যালিতে বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল সহ বিভাগের বিভিন্ন দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এরপর সকাল 10টায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। আলোচনা অনুষ্ঠানে জেলা প্রশাসক শামীম আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। আলোচনা সভার শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার প্রশাসন ও অর্থ মোহাম্মদ রশিদুল হাসান, রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি প্রশাসন ও অর্থ ফয়সাল মাহমুদ, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ ফজলুর রহমান, সিভিল সার্জন ডাক্তার আবু সাইদ মোহাম্মদ ফারুক। সভায় উপস্থিত বক্তারা মাদকের কুফল সম্পর্কে সবাইকে অবহিত করে এবং কুফল থেকে যুব সমাজকে রক্ষা করতে অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানান। এছাড়া মাদকের অপব্যবহার ও অবৈধ মাদক ব্যবসার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তোলার প্রতি গুরুত্ব আরোপ করে।